এখন বিকাল হয়েছে এবং সারাদিন অন্য কোনো মানে অন্যদিন টাইম পাই না, কোনো রকম দিই। তো আজকে ভাবলাম যখন জল দিচ্ছে তাহলে একটা ভিডিওই বানাই, যেহেতু পেজ যেহেতু খুলেছি ভিডিও তো বানাতেই হবে, ওই জন্য। তো এই নিচে টাইম ফুল গাছ, আমাদের এখানে যখন আগে টাইম ফুল গাছ ছিল পুরো রাস্তা এত দূর পর্যন্ত চলে এসেছিল। তো যেহেতু গরম পড়েছে গাছগুলো শুকিয়ে গেছে, ওই জন্য মা আবার টব কিনেছে। টবগুলো প্লাস্টিকের টব, মানে চল্লিশ টাকা করে নিয়েছে। টব কিনেছে, টবের মধ্যেই সাজিয়েছে, কারণ আবার একটু ইয়ে ওয়েদার দিয়ে মানে এটা তো গরমকালে আবার আসবে ফুল। আর এই যে এই গাছটা একটা বিশেষত্ব আছে, এই গাছটা আমার মাকে একজন দিয়েছিল, এই এই আর্ট কলেজেই পড়তো, তো মাকে একজন দিয়েছিল, তখন ছোট্ট একটা টব ছিল, ওই টবেই মানে টবের মধ্যে ফুলটা গাছটা হতো। তো ওই বলেছিল যে কাকি এই গাছটা কোনোদিনও তুমি মানে ফেলবে না, এই গাছগুলোতেও জল দেওয়া হবে। তা মা সেই থেকে গাছটা যত্ন করে রেখেছে এখনো পর্যন্ত। অনেকেই ওই গাছ নিয়ে যায় এবং এসে বলে যে এই গাছটা রাখা ভালো। তো এখনো পর্যন্ত গাছটা যত্নে রেখেছে এবং গাছটা এতটাই লক্ষ্মী গাছ, দাঁড়াও এই গাছগুলো একটু জল দিয়ে নি। এতটাই লক্ষ্মী গাছ, যেমন ভাবে রাখবে গাছটা তেমন ভাবে থাকে, না জল দেওয়ার লাগে না কিছু রোদে কিছু হয়, ওই অল্প মাত্রায় দিলেই হয়ে যায় জল, বেশি জল দেওয়া লাগে না এই গাছগুলো। তো প্রায় তিন বছর হয়ে গেছে এই গাছের বয়স। তো আর বেশি কিছু বলবো না, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর এই গাছটা দেখে দেখো, সে দিয়ে গেছিলো, সে হয়তো দেখবে, আর কিছু না। Bye bye.